নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ কুমড়ো আলুর ছক্কা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব স্বাদের হয়। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। কুমড়ো আলুর ছক্কা তৈরি করার জন্য কড়াইতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চামচ মতো পাঁচফোড়ন ও হাফ চামচেরও কম হিং। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে তেলের সঙ্গে মিনিট দুয়েক সময় প্রথমে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলু নাড়াচাড়া করতে করতে হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কুমড়ো। কুমড়োকে আমি আলুর তুলনায় একটু বড় করেই কেটেছি, কারণ যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, সে তুলনায় কুমড়ো সেদ্ধ হতে খুবই কম সময় লাগে। ভালো করে কুমড়ো আলুকে ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন খুব ভালো করে কুমড়ো আলু আমার কষানো হয়ে গেছে। এইভাবে কুমড়ো আলু কষিয়ে রান্না করলে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এইভাবে কুমড়ো আলুকে আপনারা অবশ্যই কষিয়ে নেবেন। দেখুন অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা। লবণ দিয়ে প্রেসার কুকারে আমি ছোলাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ছোলা আমি অ্যাড করে দিচ্ছি কুমড়োর ওপর। ছোলা দেওয়ার পর মিনিট দুয়েক আবারও ছোলার সঙ্গে কুমড়ো নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো থেতো করা আদা। আদাকেও আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে শেষ পর্যায়ের দিকেই আপনারা আদা অ্যাড করবেন, প্রথমের দিকে আদা অ্যাড করার প্রয়োজন নেই, তাতে করে তরকারির স্বাদটা বেশি ভালো হয়। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল অ্যাড করে কুমড়ো আলু সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা খুলে দিয়েছি মিনিট তিনেক পর। দেখুন কুমড়ো আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা কাঁচা লঙ্কা। আর জল আমি কুমড়ো শুকাবো না, কারণ ঠান্ডা হলে আলু জল অনেকটাই টেনে নেবে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারি একেবারে রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চিনি। চিনি অবশ্যই অ্যাড করবেন, কুমড়োর তরকারি একটু মিষ্টি ভাবের হলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি দেশি ঘি। ঘি অ্যাড করলে স্বাদ তো আরও বেড়ে যায়। আমার কুমড়োর তরকারি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।